আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আবারও আপনাদের সামনে আমি চলে এসেছি একটি গাভীর ভিডিও নিয়ে। একটি খামারে চলে এসেছি। খামারের নাম ও ঠিকানা আপনাদেরকে আমি পরে জানাচ্ছি, আগে আপনারা গাভীগুলো দেখবেন। এখান থেকে কিছু গাভী বিক্রি হবে, আমি সেই গাভীগুলোকে আপনাদেরকে আলাদা আলাদাভাবে দেখাবো। খামারি সঙ্গে কথা বলে খামারি আপনাকে কোন গাভীগুলো বিক্রি করবে সেই গাভীগুলো আপনাদেরকে আমি আলাদাভাবে এক এক করে দেখাবো। আগে পুরা খামারের আপনাকে গাভীগুলো দেখাই। প্রত্যেকটি গাভীকে আপনারা গাভীগুলো একটু দেখবেন ভালো করে। প্রত্যেকটি গাভী মাশাআল্লাহ অনেক সুন্দর, সাদা কালো প্রিন্টের জার্সি। এই যে দেখতে পাচ্ছেন লাল, এটি একটি জার্সি জাতের গাভী। গাভীটি বেশ সুন্দর চমৎকার, তার দেহের গঠন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখবেন তাকে খুব ভালো করে একটু আপনারা দেখেন। তার ওলানটা দেখবেন, তার ওলানও অনেক সুন্দর। বাটগুলো বেশ লম্বা আকৃতির। এটা হচ্ছে জার্সি, আর এটা হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এটাও দেখতে বেশ চমৎকার, বাট একটু শুকনো মনে হচ্ছে। তারপরে এটি একটি ক্রস ব্রিডের গাভী, মাশাআল্লাহ এটি অনেক বড় একটি গাভী, গাব আছে, সেল করবে কিনা জানি না, খামারের সঙ্গে কথা বলতে হবে। এটি আরেকটি হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী, বসে আরাম করছে। একে তুললাম না, একটু পরে খামারে আসলে ইনশাল্লাহ আমরা একেও দাঁড় করিয়ে দেখব। তারপরে এটা একটি দেখতে পাচ্ছি, এটাও হলস্টিন ফ্রিজিয়ানের একটি জাত। খামারের সঙ্গে কথা বলে গাভীগুলোর বয়স সম্পর্কে আমরা জানতে পারবো, কোন গাভীগুলো বিক্রি করবে। এটা একটা রানী বিটের গাভী, হলস্টিন ফ্রিজিয়ান রানী বিটের এটি একটি গাভী। এটা সম্পর্কেও আপনাদেরকে আমি স্পষ্ট ধারণা দিব খামারের সঙ্গে কথা বলে। খামারি ভাইয়ের সঙ্গে কথা বলার পর আপনাদেরকে প্রত্যেকটি গাভীর সম্পর্কে ধারণা দেওয়া হবে, কোন গাভী খামারে বিক্রি করবে তার সম্পর্কে আপনাদেরকে জানানো হবে। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে গাভীগুলোর বিষয়ে আপনারা স্পষ্ট ধারণা পাবেন। যারা নতুন করে খামার করতে চান, যারা গাভী খুঁজতেছেন, গাভী পাচ্ছেন না, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি না টেনে সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এটা আপনাদেরকে আমি এর আগেও দেখেছি, এটি একটি মুন্ডি জাতের গাভী। দেখেন এর কোনো শিং নেই, দেখতে বেশ চমৎকার। এটি বকনা, প্রথম বিয়ান, এটি তার বাচ্চা দিবে। তার প্রসাবের রাস্তা দেখবেন ফুলে গিয়েছে। আলহামদুলিল্লাহ। দেখেন তার ওলান বেশ সুন্দরভাবে নেমেছে। পিছনের দুটি ওলান সমদূরত্বে আছে, সামনের দুটিও সমদূরত্বে আছে। বাট চারটি বাটি যদি আমরা দেখি খুব সুন্দরভাবে সমদূরত্বে অবস্থান করতেছে। এই খামারে এসেছি, আপনাদেরকে এতক্ষণ ধরে যেই ভিডিওগুলো দেখেছি, গাভীগুলো দেখেছি, তো এখন খামারের যে প্রকৃত মালিক চলে এসেছে, আমরা তার সঙ্গে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু সরে আসবেন, এদিকে অন্ধকার আসতেছে, একটু তাহলে এখানে দাঁড়িয়ে একটু কথা বলি। ভাইয়া, অনেকদিন পর আপনার খামারে আবারও আসা, তো শুনলাম বেশ কয়েকটা গাভী সেল করবেন।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, গরু বেশি হয়ে গেছে তো কয়েকটা গরু কমাই দেবো, এখন যার যেটা ভালো লাগবে ওটা নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা গাভী এক এক করে দেখাই, বয়স, গাভীগুলো, হ্যাঁ বিস্তারিত আপনি তাহলে একটু একটু করে বলেন।
বিস্তারিত সব দিয়ে। এটা হচ্ছে মুন্ডি জাতের গাভী, এই কিন্তু মাও মুন্ডি ছিল, এও মুন্ডি, হাতে করা। এটা হচ্ছে জন্মগত মুন্ডি, কেন যে খোপা আছে মাথায়, দেখেন খোপা, ওটা কেন খোপা।
মাথায় খুব সুন্দর একটা খোপা আছে,
হ্যাঁ, এখনো কিন্তু দাঁতেনি গরুটা। এটা হচ্ছে আপনার 8.5 মাস গাব আছে, এখনো দাঁতেনি। খুব সুন্দর কালার গরু। এ কিন্তু ইন্ডিয়ান বীজের বাচ্চা, এবিএস কোম্পানির বীজের বাচ্চা।
এবিএস কোম্পানি বীজের বাচ্চা,
হ্যাঁ, এবিএস ব্রুট যেটা, ওটার বাচ্চা এটা। তো এর হলো এখন বর্তমানে 8.5 মাস গাব চলতেছে। আমাদের যে সরকারি ইউএসএ যেগুলো আছে ওগুলো দিয়ে বীজ দেওয়া আছে, ইউএসএ 100% যেগুলো আছে।
8.5 মাস গাব। আচ্ছা আচ্ছা, এর বয়স কত বর্তমানে?
বয়স এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নেই।
এটা ডাবল বডির গরু, মিডিয়াম সাইজ।
এগুলো গরুর দুধ হবে, প্রচুর দুধ হবে। মুন্ডি গরুর এমনি আল্লাহর মধ্যে দুধ হয় ভালো, ডাবল বডির গরু কিন্তু এখন ছোট কাঁচা বয়সে না অনেক বাচ্চা নেওয়া যাবে এর দিয়ে।
এখনও দাঁতে নেই দর্শক, আপনারা দেখেন এখন এই গাভীটি বকনা, এটা বকনা, এখনও দাঁত হয়নি। এটা আরও অনেক বড় হবে। হ্যাঁ, নিঃসন্দেহে আপনারা এই বকনা গাভীটি নিতে পারেন। 8.5 মাস রানিং, এখনও দাঁতে নি। তো ভাইয়া, এটার আপনি দাম কত চাচ্ছিলেন?
এটা ভাই আস্কিং প্রাইস হচ্ছে 2,80,000 টাকা।
ভাইয়ার এটা আস্কিং প্রাইস 2,80,000 টাকা। আপনারা যাদের এই গাভীটি পছন্দ হচ্ছে আলাপ আলোচনার মাধ্যমে আপনারা এই গাভীটি ক্রয় করতে পারবেন। হ্যাঁ, নেগোসিয়েশনের ব্যবস্থা থাকবে। আপনারা ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বার, ঠিকানা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা ভাইয়ার সঙ্গে ডিরেক্ট ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন, বা আপনারা ডিরেক্ট খামারে চলে আসবেন, খামারে এসে সাক্ষাতে দেখে কথা বলতে পারবেন।
জি, আরও বেশ কয়েকটা গাভী আছে, এগুলোও দেখাই।
আমরা
এটা হচ্ছে, এটা দুই দাঁত বয়স, প্রথমবার বাচ্চা দিছে।
হ্যাঁ, এটা দ্বিতীয় আরেকটি গাভী।
দুই দাঁত বয়স কিন্তু কেবল
এই গাভীটার 2 দাঁত বয়স, প্রথমবার মানে প্রথম বিয়ান এটা।
প্রথম বাচ্চা দিছে। জি,
এটা প্রথম বিয়ান। এটা হচ্ছে কি আপনার কি জাতের গাভী ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা Holstein Friesian.
জি, এগুলা ভালো জাতের গাভী। এগুলা হচ্ছে আপনার প্রথম বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা আছে এর সাথে।
এর সঙ্গে প্রথম বাচ্চাটি হচ্ছে বকনা। তাহলে এটা এই মুহূর্তে
এটা এখন বর্তমানে হচ্ছে আপনার 7 দিন হচ্ছে বাচ্চা দেওয়ার। এই 7 দিনে দুধ আসছে প্রায় 10 কেজির মতো,
7 দিন বয়স হচ্ছে বাচ্চা দেওয়ার। দুধ এই মুহূর্তে 10 কেজি
10 কেজি। আস্তে আস্তে যতদিন যাচ্ছে বাড়তেছে, আর আশা করি যে এই কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ 14-15 কেজি পর্যন্ত যাবে।
আশা করা যায়। 14-15 কেজি এই গাভী থেকে দুধ পাবেন।
জি, প্রথম বিয়ানে 14-15 কেজি পর্যন্ত ইনশাল্লাহ।
দুধের ভ্যানগুলো দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
গরু সুন্দর, কাছে গেলেও কিছু করে না, একবারে যে কেউ দহন করতে পারবে গরুটা, শান্ত গরু।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনার এইটার আস্কিং প্রাইস কত, আপনি কত চাচ্ছেন?
এটা আসলে কেবল বাচ্চা দিয়েছে তো এখনো দুধ নামবে, তো এটা 2,20,000 টাকা পড়বে এটা নিলে।
এটা নিলে 2,20,000 টাকা পড়বে। এটা 2 দাঁত বয়স। দাঁতগুলো আমরা এই মুহূর্তে দেখাতে পারছি না, অবশ্যই যেটা বলেছে সেটাই পাবেন।
ইনশাল্লাহ।
আপনারা এসে চেক করে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি,
আপনাদের এখানে আসার কিভাবে আসতে হবে সেই মাধ্যম আমরা বলে দিব অবশ্যই। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, বিস্তারিত সব গাভীর বিষয়ে আমরা আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। এটার বিষয়ে একটু বলবেন ভাইয়া।
এটা 4 দাঁত বয়স, এটা আমার খামারেরই গরু। এটা 4 দাঁত বয়স, প্রথমবার বাচ্চা দিয়েছে। এটা
4 দাঁত বয়স, প্রথমবার বাচ্চা দিয়েছে, এটা প্রথম বিয়ান, আমরা যেটা বলি প্রথম বিয়ান।
গায়ের চামড়া বেশ পাতলা।
এটা দুধ পাচ্ছি হচ্ছে দুই বেলা মিলে 12-13 কেজি।
এটা রানিং দুবেলা মিলে 12-13 কেজি দুধ পাচ্ছে।
বাচ্চার বয়স 20 দিন পার হচ্ছে।
বাচ্চার বয়স 20 দিন পার হচ্ছে। আপনার বাটগুলো দেখবেন, বাটগুলো মনে হয় এই বাটগুলোকে কলমি বাট বলা হয়, অনেক সুন্দর লম্বা।
লম্বা বাট, আর দুধ দহন করতে অনেক আরাম।
দুধ দহন করতেও অনেক আরাম, যে কেউ দুধ দহন করতে পারবে।
ভালো, এটা হলে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এর সাথে একটা বকনা বাচ্চা আছে।
এর সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা আছে এই যে এটা, হ্যাঁ।
আচ্ছা, বাচ্চাগুলো আমরা আপনাকে একটু পরে দেখাচ্ছি, আগে গাভীগুলো এক এক করে দেখিয়ে নিই, তারপরে
তারপরে এই যে এটা হচ্ছে 2 দাঁত বয়স, প্রথম বিয়ান এটাও, এর সাথে বকনা বাচ্চা আছে।
এটা যেটা দেখতে পাচ্ছেন এটা
ছোট গরু কিন্তু দুধ অনেক সুন্দর মাশাআল্লাহ, দুধ খুব।
দুই দাঁত বয়স, রানী বিটের হলস্টিন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এটার দুধের রেজাল্ট কি শ্রাবণ ভাইয়া?
এটা দুধের রেজাল্ট আছে হচ্ছে দুই বেলায় 13 কেজি।
দুই বেলায় 13 কেজি। আপনারা যারাই আসবেন দুধ মেপে দেখে নিয়ে যাবেন, কথা কাজে ইনশাআল্লাহ আপনারা মিল পাবেন। গাভীটি মিডিয়াম আকৃতির বাট অনেক সুন্দর, রানী বেটের একটি সুন্দর গাভী।
সুন্দর, অনেক সুন্দর। আর এরও বাচ্চাটার বেশি দিন হয়নি, 20 দিন পার হচ্ছে, 22 দিনের মতন।
এর
তো আস্তে আস্তে আরও দুধ নামবে এখন যতদিন যাবে। আশা করা যায় এই বিয়ানে 14-15 পর্যন্ত আসবে।
মানে এখন পাওয়া যাচ্ছে 12-13 কেজি।
নেক্সট বিয়ানে ইনশাল্লাহ আরও বাড়বে। এখন 12-13 কেজি পাওয়া যাচ্ছে, নেক্সট বিয়ানে এই কিছু আরও বাড়বে ইনশাল্লাহ খাওয়া।
এখনও তো ঠিকভাবে খাওয়া দাওয়া দেয়া হয়নি, শুরু হয়নি। এটা আরও কিছুদিন পর যখন ফুললি খাওয়া দাওয়া দেওয়া হবে ইনশাল্লাহ গাভীর দুধ 15 কেজি আশা করা যায়, 15 কেজি 16 কেজি পাওয়া যাবে। কেননা এই মুহূর্তে 20-22 দিন হয়েছে, যেখান থেকে দুধ পাচ্ছে 12-13 কেজির মতো দুধ পাওয়া যাচ্ছে। আর এটা শ্রাবণ ভাই
এইটা হচ্ছে আমার খামারের খুব লক্ষ্মী একটা গরু, 8 দাঁত বয়স, এখন গাব আছে হচ্ছে 6.5 মাসের মতো।
6.5 মাস গাব, এটা যেটা বলা যায় এটা হচ্ছে জুয়ান, 8 দাঁত বয়স।
8 দাঁত বয়স, এটা 6.5 মাস গাব, এখনো দুধ আছে হচ্ছে 5-6 কেজি।
6.5 মাস গাব রানিং, তার দুধের রেজাল্ট এখনও 5-6 কেজি দুধ দিচ্ছে। এটা যখন মানে জ্বালা বাচ্চা যখন বাচ্চা দিয়েছিল তখন এর দুধ কেমন পেয়েছিলেন আপনি?
এর দুধ যখন বাচ্চা দিয়েছে তখন 15-16 কেজি পর্যন্ত ছিল।
15-16 কেজি আপনি দুধ পেয়েছেন।
জি আমি চেকছি।
আচ্ছা, ওলান বেশ সুন্দর, ভালো। আপনারা দেখবেন তাদের চেহারা, তাদের শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ, কোনো গরুই অসুস্থ না, প্রত্যেকটা গরুই সুস্থ গরু।
সব সুস্থ গরু, আর সবার কোনো গরুর আল্লাহর রহমতে ওলানে কোনো সমস্যা নাই, দেখে নেবে। আমার খামারে এই জিনিসটা আবার সুবিধা আছে, আমার এখানে এসে উনি যতদিন ইচ্ছে এক দুদিন দেখে দেখে যেয়ে তারপর গরু নেবে, সমস্যা নাই।
আপনারা তারপর নেক্সট কোনটা আছে?
নেক্সট এটা গাভিন আছে, এটা হচ্ছে এটা হলো 6 দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান। এটা কিন্তু আমার খামারেরই গরু, প্রথম বিয়ানে 20 কেজির মধ্যে 18-20 কেজি দুধ ছিল।
এটাও ভাইয়ার খামারের গরু। এটার জাত হচ্ছে কি?
ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
এটা হলস্টিন ফ্রিজিয়ান। যদি চামড়া টেনে বলি, এটাও অনেক পাতলা চামড়া, খুবই সুন্দর হলস্টিন ফ্রিজিয়ান। এটা কয় মাস গাব চলতেছে?
এটা গাব আছে হচ্ছে আর এই মাসের শেষের দিকে আসলে 8 মাস হবে, 7.5 মাস চলতেছে।
7.5 মাস রানিং, 7.5 মাস রানিং।
জি,
এই মাসের শেষের দিকে এটা 8 মাস পূর্ণ হয়ে 9 মাসে পড়বে। এটার দুধের রেকর্ডটা একটু বলবেন ভাইয়া।
এর দুধের রেকর্ড হচ্ছে প্রথম বিয়ানে 18-20 কেজি ছিল, ইনশাল্লাহ এবারও আপ টু 20 কেজি আপ।
প্রথম বিয়ানে ভাইয়া 18 কেজি দুধ পেয়েছে গাভী থেকে। ইনশাআল্লাহ বাচ্চা দেওয়ার পর আশা করা যাচ্ছে এবার 20 কেজি প্লাস হবে। আচ্ছা, এটার দামটা কত যাচ্ছেন ভাইয়া?
জি, এটা ভাইয়া আমার আস্কিং প্রাইস হচ্ছে 2,20,000 টাকা।
এটা আস্কিং প্রাইস, ভাইয়ার চাওয়া দাম হচ্ছে 2,20,000। 7.5 মাস গাব রানিং। আর মনে হয় এই আমরা যেটা চতুর্থ নাম্বার না পঞ্চম নাম্বার যেটা গরু দেখেছি, এটার দাম সম্পর্কে বলা হয়নি।
জি, এটা যদি কেউ নেয় এটা দাম পড়বে মাত্র 1,80,000 টাকা।
এটা যদি কেউ নেয়, এটা 6.5 মাস গাব রানিং, 6 কেজি দুধ পাবে সঙ্গে। ভাইয়ার চাওয়া দাম হচ্ছে 1,80,000 টাকা।
1,80,000।
আর এই ছোট সাদা,
এটা প্রথম বিয়ান তো, এটা রানি বিয়ান প্রথম বিয়ান, সাথে বকনা বাচ্চা সহ।
এটা রানী বিটের প্রথম বিয়ান।
এটা কেউ যদি নেয় এটা দাম পড়বে 2 লাখ টাকা।
এটা যদি আপনারা কেউ নেন, মিডিয়াম জাতের গরু, 12-13 কেজি দুধ,
আর রানি ব্রিডের গরু আসলে একটা চাহিদা থাকে।
রানী বিটের গরু, হ্যাঁ, হলস্টিন ফ্রিজিয়ান রানী বিটের মিডিয়াম সাইজের গরু, রানিং দুধ হচ্ছে 12-13 কেজি। বাচ্চা দেওয়ার কেবলমাত্র 20-22 দিন হয়েছে, এটা সামনে গিয়ে আরও দুধ বাড়বে। এটার ভাইয়ার চাওয়া দাম হচ্ছে 2 লক্ষ টাকা। অবশ্যই অবশ্যই ভাইয়া আসলে আপনাদেরকে খালি মুখে ফেরাবে না, যতটুক পারে উনি আপনাদেরকে সম্মান করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে আরো কয়টা গরু আছে, এগুলোও দেখুন। আমার এই একটা গরু আছে, এর এই 8 দাঁত বয়স, এটা অনেক বড় গরু।
এটা একটি দেখবেন,
এর কিন্তু বডি ওয়েটে আছে 8 মনের, 8 মণ মাংস এমনি আছে বডিতে, অনেক বড় গরু। এটা হচ্ছে আপনার এখন গাব আছে হচ্ছে 5.5 মাস,
5.5 মাস।
5.5 মাস গাব আছে, এখনো দুধ আছে 5-6 কেজি। এটা কিন্তু দুধ আমি 22-23 কেজি ছেঁকছি এই বিয়ানে।
8 দাঁত বয়স। ভাইয়ার কাছে যখন এই গাভী জ্বালা বাচ্চা ছিল তখন 22-23 লিটার দুধ পেয়েছে। এখন স্টিল now এটা গাব আছে
এটার গাব আছে হচ্ছে 5.5 মাস,
5.5 মাস গাব রানিং। আর দুধ এই মুহূর্তে 6 কেজির মতো দুধ পাওয়া যাচ্ছে।
6 কেজি দুধ আছে। আমি কিন্তু সব লিগাল কথা বলতেছি, আমি যা আমি লিগাল পাচ্ছি তাই বলছি। অন্য কেউ থাকলে এটা অনেক কিছু বলতে পারতো, কিন্তু এটা না, আমি যেটা পাচ্ছি সেটাই বলছি।
না
অবশ্যই আমার দর্শককে আমি সব সত্য কথাই বলবো।
না, গাভীটি অনেক বড়, অনেক লম্বা,
সুন্দর গরু, এর মাংসের ওজনে তো অনেক, এই গরুটার মাংসের ওজনে অনেক।
ডাবল বডির গরু, বেশ চওড়া, হাড্ডি মোটা গরু।
এই গরুটা যদি কেউ নেয়, এই গরুটার দাম পড়বে 2,20,000 টাকা।
এটা যদি আপনারা কেউ নেন তাহলে এটার দাম, ভাইয়ার চাওয়া দাম হচ্ছে 2,20,000 টাকা। আপনারা যদি ওলান দেখতে চান,
বাটগুলো অনেক মোটা মোটা আর খুব সহজে দুধ দহন করা যায়। আর এখানে ভেনগুলো দেখতে পাচ্ছেন, খুব মোটা ওয়েন,
ভেনগুলা দেখবেন, অনেক মোটা ভেন, দুধের যে ভেন অনেক মোটা। আর পেছন থেকেও যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক জায়গা, অনেক জায়গা।
অনেক জায়গা আছে, অনেক জায়গা। এর দুধ অনায়াসে 20 কেজির উপরে আসে সবসময়। এখানে আমার আরেকটা গরু আছে, এটা আসলে দেওয়া যাবে না, এটা একটু সমস্যা চলতেছে তো, এটা গাব হচ্ছে না, ওই জন্য এটা আসলে আমার কোনো দর্শককে দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে। আর এটা কি জাতের গরু ভাইয়া?
এটা রেড ফ্রিজিয়ান বলে।
রেড ফ্রিজিয়ান। এটাও তো আপনার খামারেরই গরু,
জি, এটা আমার খামারেরই গরু।
Red Friesian.
এটা কিন্তু প্রথম বিয়ান দিছে, কিন্তু এর 6 দাঁত হয়ে গেছে। আসলে এর একটু দাঁতটা খুব জলদি বাড়ছে, আর মাঝখানে একটু গ্যাপ গেছিল তো, ওই জন্য একটু বয়সটা একটু জলদি 6 দাঁত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা এখন বর্তমানে দুধ পাওয়া যাচ্ছে 13 কেজি 14 কেজি দুধ।
13 কেজি 14 কেজি। এটার সঙ্গে কি বাচ্চা থাকতে?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা, 13-14 কেজি রানিং দুধ। এটা আস্কিং প্রাইস কত চাচ্ছেন?
এটা 2,30,000 টাকা আস্কিং প্রাইস। প্রথম বিয়ান তো, এটা ফিউচার আছে, ভবিষ্যৎ আছে, আর দুধ ইনশাল্লাহ নেক্সট বিয়ান আস্কিং প্রাইস, নেক্সট বিয়ান ইনশাল্লাহ এর থেকে বেশি হবে।
এটা 2,30,000 টাকা।
তো
এখানে
বকনাটা দেখেন।
বকনাগুলো দেখায়। তো ভাইয়া, আপনার এখানে আসার ঠিকানা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমার খামারের লোকেশন হচ্ছে দিনাজপুর গাবুরা। দিনাজপুর গাবুরা বলে, গাবুরা এসে কল দিলে, ব্রিজটা পার হয়ে কল দিলে আমার লোক আসে, সমস্যা নেই, রিসিভ করবে। আমার হচ্ছে ফোন নাম্বারটা হচ্ছে 01724789309। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটার সাথে।
ইনশাআল্লাহ আপনারা ভাইয়ার খামারে আসেন, আপনাদের সবার দাওয়াত। আপনারা ভাইয়ার খামার এসে দেখলে অন্ততপক্ষে অনেক ভালো লাগবে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি খামার, সাজানো গোছানো, অনেক সুন্দর করে ভাইয়া সাজিয়েছে, শখের বসে খামার করছে। প্রতিটি শেডের এক একটা পার্টের ভাইয়া নাম দিয়েছে খুব সুন্দর করে, যেটা আপনাদেরকে দেখাই আমি। দেখেন, এই পার্টের নাম দিয়েছে ভাইয়া রাজা, তারপরে সুন্দরী রানী, তারপরে দিয়েছে ভাইয়া নাম কালো রানী। অনেক সুন্দর সুন্দর নাম রেখেছে। তারপরে এটা দিছে মহারানী। আসলে এই কালো গাভীটি দেখতেও যেমন বিশাল, এর দুধের রেজাল্টটাও অনেক ভালো। তারপরে একটু চেঞ্জ হয়েছে, লাল রানীর জায়গায় সাদা রানী এসেছে।
সাদা নিয়ে আসছে, ওটার দুধ দহন করতে হয় তো, ওই জন্য ওটাকে সামনে রাখা হয়েছে।
আচ্ছা, যাদের নতুন করে খামার করার চিন্তাভাবনা আছে বা খামার করছেন, গাভী খুঁজছেন, বাট সঠিক লোকের মাধ্যমে বা সঠিক জায়গায় যেতে পারতেছেন না, আপনারা যেখানে যাচ্ছেন প্রতারিত হচ্ছেন। ইনশাল্লাহ আপনারা যদি এখানে আসেন কোনোভাবে প্রতারিত হবেন না। আপনারা দুই একদিন গাভী ছেঁকে দুধ দহন করে আপনারা দেখে তারপরে নিয়ে যাবেন। ইনশাল্লাহ যেটা বলেছে কথা কাজে আপনারা 100% মিল পাবেন, কোনোটাই আপনাদেরকে বাড়িয়ে বলা হয়নি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।